আসসালামু আলাইকুম। আশার আলো এগ্রো ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। তো আপনারা দেখতে পেতেছেন আমাদের এখানে হাঁসের বাচ্চা বোর্ডিং চলতেছে। এই বাচ্চাগুলোর বয়স আজকে 4 দিন। আমরা আজকে 4 দিন হচ্ছে বাচ্চাগুলো নিয়ে এসেছি। এখন আমার অবস্থা দেখতে পারতেছেন, আসলে এটা আমার নিজের খামার, নিজের খামারে নিজে কাজ করি, নিজে সবকিছু দেখাশোনা করি, বা নিজে মাল ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা যারা বোর্ডিং কমপ্লিট হাঁসের বাচ্চা নিতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারই স্ক্রিনে দেওয়া থাকবে, সরাসরি কল দিবেন, দিয়ে জানবেন। আপনারা যারা ভাবতেছেন যে ভবিষ্যতে এরকম একটা খামারের উদ্যোগ নেবেন, যদি আপনি বোর্ডিং সম্বন্ধে ধারণা রাখেন তাহলে অবশ্যই জিরো বাচ্চাটা কানেক্ট করবেন। আর এখানে মূলত সমস্যা হচ্ছে এই সকাল 6টা থেকে খামারে কাজ শুরু করছি, এখন 10টা 10:30 বাজে, তো এখন মোটামুটি শেষ করলাম আর কি। বোর্ডিং যদি আপনি করতে চান তাহলে আপনার রাতের ঘুমটাকে হারাম করতে হবে। যদি রাতের ঘুমটা আপনি হারাম করতে পারেন তাহলে বোর্ডিং লাইনে আইসেন। আর যদি মনে করেন না ভাই আমি রাতে জায়গা রাখতে পারি না, বেশি পরিশ্রম করতে পারি না, তাহলে আমি আপনাকে সাজেস্ট করবো আপনি বোর্ডিং কমপ্লিট হাঁসের বাচ্চাটা নেন। যদি আপনি বোর্ডিং কমপ্লিট হাঁসের বাচ্চাটা নেন তাহলে এক্ষেত্রে আপনার সুবিধা কি হতে পারে? যে ভাই আপনি যে বলছেন বোর্ডিং কমপ্লিট বাচ্চা নেওয়ার জন্য, তা আমার এই ক্ষেত্রে আমার সুবিধা কি হতে পারে? এই ক্ষেত্রে আপনি একটাই সুবিধা, এটা বোর্ডিং এর যে সমস্যাটা আপনাকে ফিক্স করতে হবে না, আর আপনার বাচ্চা খুব একটা বেশি কাটা পড়বে না। যদি আপনি জিরো বাচ্চা নিয়ে যান তো এখানে অনেকগুলো বাচ্চা আপনার যদি আপনি সঠিকভাবে ওটাকে বোর্ডিং করতে না পারেন তাহলে অনেক বাচ্চা মারা যাবে। সেই জন্য যারা মনে করেন ভবিষ্যতে ফার্ম দিবেন, নিজেরা হাঁসের বাচ্চা লালন পালন করবেন ভাবতেছেন, তারা অবশ্যই বোর্ডিং কমপ্লিট হাঁসের বাচ্চা নেওয়ার চেষ্টা করবেন। বিষয়টা এমন না যে আমাদের কাছ থেকে নিতে হবে, আপনাদের যেখান থেকে ভালো লাগে ওইখান থেকে নেবেন। ভালো জিনিস যাচাই বাছাই করবেন, ভালো কোয়ালিটি দেখবেন, তারপর আপনি বাচ্চা কানেক্ট করবেন। এখন আমার ভিডিও দেখতে হবে যে আমার ভিডিও আমার বাচ্চা নিতে হবে, বিষয়টা এরকম। উদ্যোক্তা হওয়া একটা ভালো জিনিস, উদ্যোক্তা হওয়া নিজে স্বাবলম্বী হওয়া একটা ভালো জিনিস। আপনারা একটা জিনিস লক্ষ্য করে দেখেন, আমাদের যে বাচ্চাগুলো দেখতে পাইতেছেন আলহামদুলিল্লাহ, যেহেতু আজকে বাচ্চাগুলোর বয়স 4 দিন, একটা বাচ্চাও মানে কোনো রকম সমস্যা নেই, একদম সুস্থ সবল, দৌড়তেছে ফিরতেছে খানা খাইতেছে। তো আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চাগুলো অনেক সুস্থ সবল আছে। আমাদের এইদিকে একটা হাঁসের বোর্ডিং এর শেড আছে, আমাদের আপনার ক্যামেরার বিপরীত পাশে আমাদের একটা কোয়েল পাখির শেড আছে। আমরা কোয়েল পাখির ডিমও সেল দিয়ে থাকি। তো আপনারা যারা কোয়েল পাখির ডিম নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা বোর্ডিং কমপ্লিট অথবা আপনার যতদিন বয়সে ইচ্ছা, যদি বলেন ভাই আমাদের 10 দিন বয়সে হাঁসের বাচ্চা লাগবে, ভাই আমাদের 20 দিন বয়সে লাগবে, 1 মাসে লাগবে, 1.5 মাসে লাগবে, 2 মাসে লাগবে, যত ইচ্ছা লাগবে, আপনার যত পরিমাণ দরকার পড়ে আমাদেরকে জানাবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে যে কোনো জায়গায় ডেলিভারি দিয়ে থাকবো। তাছাড়া হাঁস পালন একটা অনেক লাভবান ব্যবসা। আপনি বাংলাদেশে অনেক জায়গায় তাকিয়ে দেখেন হাঁসের মাংসের চাহিদা হোক অথবা হাঁসের ডিমের চাহিদা হোক, হিউজ পরিমাণ। হাঁসের যে ডিম আছে অথবা হাঁসের যে মাংস আছে, এগুলার ডিমান্ড বর্তমানে অনেক বেশি। হ্যাঁ, আমাদের এখানে বোর্ডিং অল টাইম চলে। আপনারা যারা নিতে চান তারা আসবেন, আমাদের খামারে আসবেন, আমার সাথে দেখাশোনা করবেন, আপনি বাচ্চা দেখবেন, নিজে দেখে শুনে তারপর বাচ্চা নিয়ে যাবেন। আমরা আপনাকে বলবো না যে আপনি এখানে আসলে নিতে হবে, মানে এরকম কিছু বলবো না। আপনার ইচ্ছা, আপনি ভালো লাগলে নিবেন, না লাগলে নিবেন। তবে আমি একটা কথা বলতে চাই, আপনি যেখান থেকে নেন, যেখানে যত দিনের বাচ্চাটাই নেন না কেন, আপনি সঠিক যাচাই করবেন, তারপর নেবেন। আসসালামু আলাইকুম।